জাতীয় স্তরে ফের সাফল্যে নজির গড়লেন জলপাইগুড়ির দুই কিশোরী মধুরা কর ও মুস্কান রাউত। মহারাষ্ট্রের কোলাপুরের শিবাজি ইউনিভার্সিটিতে গত কুড়ি থেকে চব্বিশ মে পর্যন্ত আয়োজিত হয় National Sub Junior and Junior Classic Power Lifting Championship দু হাজার পঁচিশ, যেখানে সাঁইত্রিশটি রাজ্যের প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। সেখানে নজর কাড়া পারফরমেন্স করেন জলপাইগুড়ির দুই মেয়ে। মধুরা কর বাহান্ন কেজি ওজন শ্রেণীর সাব জুনিয়র মহিলা বিভাগে অংশ নিয়ে সতেরো জন প্রতিযোগীর মধ্যে শীর্ষস্থান থেকে জিতে নেয় বেস্ট লিফটার অ্যাওয়ার্ড। অন্যদিকে মুস্কান রাউত উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। দুই প্রতিভাবান লিফটারের দুই কৃতিত্বকে সম্মান জানাতে এবং ভবিষ্যতের জন্য উৎসাহ যোগাতে জলপাইগুড়ির জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এক সংবর্ধনার আয়োজন করা হয়। সংস্থার সভাঘরে আয়োজিত এই অনুষ্ঠানে দুই কৃতি খেলোয়াড়কে উত্তরীয় পরিয়ে ফুলের স্তবক, মিষ্টি ও স্মারক তুলে দেওয়া হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি গৌতম দাস এবং সহসভাপতি তাপস কুমার দত্ত সহ অন্যান্য সদস্যরা। সভাপতি গৌতম দাস বলেন, জলপাইগুড়ির মেয়েরা জাতীয় স্তরে আমাদের গর্বিত করেছে, ওদের পাশে থাকার চেষ্টা আমরা চালিয়ে যাব। তিনি এ বিষয়ে আর কি কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
হ্যাঁ, হয়ে গেল দাদা।
হুম হুম
বলছি আজকে কি করা হলো, কি বিষয় রয়েছে?
আপনারা জানেন যে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা, মানে প্রত্যেক জেলার যে ডিএসএ যেটাকে বলা হয়, ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন, জেলা ক্রীড়া সংস্থা, এটা হচ্ছে সেই বিধান রায়ের আমলে প্রত্যেক জেলাতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটাকে কোয়াসি স্ট্যাটুটারি বডি বলা হয়। তো আমরা যখন জানতে পেরেছি, আমাদেরকে মানে আমরা জানতে পেরেছি হচ্ছে পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি চন্দন ভৌমিকের কাছ থেকে আমি জানতে পেরেছি এবং আমি জেলা সমাহর্তার সাথে দুদিন আগে একটা মিটিং ছিল, সেখানেও আমি ওনাকে জানিয়েছি যে এই খুশির খবর যে জাতীয় পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে গত দু হাজার কুড়ি পঁচিশে মহারাষ্ট্রের কোলাপুরে মহিলা সাব জুনিয়র যে বাহান্ন কেজি বিভাগের যে অনুষ্ঠানটা হয়েছে, কম্পিটিশান হয়েছে, তাতে জলপাইগুড়ির একটা বিশিষ্ট হেলথ ক্লাবের মেম্বার মধুরা কর চারটি সোনাসহ চ্যাম্পিয়ন হয়েছে এবং একই ক্লাবের মুস্কান রাউত ঊনসত্তর কেজি বিভাগে দুটো রূপো দুটো ব্রোঞ্জ পদক পেয়েছে। এবং এই খবরটা শুনে আমরা আমাদের যেটা দায়িত্ব, সেই দায়িত্ব পালনের জন্য আমরা এই দুজন কীর্তিমানকে আমরা ইনভাইট করেছি আজকে তাদেরকে, এই দুজনকে সম্বর্ধনা দেওয়ার জন্য। এবং পাশাপাশি আমরা এই মথুরা করের যে কোচ রাজদীপ দাস, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা জলপাইগুড়ি ক্রীড়া সংস্থা ওনার সাথে যোগাযোগ রাখবো এবং খুব সত্বর একটা চিন্তাধারা আছে, ওনাকে আমরা কাজে লাগাবো। এবং আরেকজন কোচ, মুস্কান রাউতের কোচ পাভেল নন্দী, উনি আজকে হয়তো এসে পৌঁছতে পারেননি, আমরা ওনার সাথেও যোগাযোগ করব। এই পড়াশোনার পাশাপাশি এই দুটো মেয়ে অক্লান্ত পরিশ্রম করে জলপাইগুড়ির মাথা যেভাবে সারা জাতীয় পর্যায়ে মানে নিয়ে গেছে, তার জন্য আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তাদেরকে, তাদের কোচকে, তাদের অভিভাবকদের, এবং আন্তরিকভাবে আমরা চাই যে ওরা আন্তর্জাতিক স্তরে দেশের নাম আরও উজ্জ্বল করবে।
জি, আর একটা প্রশ্ন, সেটা হলো বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন।
তবে জলপাইগুড়ির দুই মেয়ের এই সাফল্যে গোটা জেলা খুশি। জেলা প্রশাসনের তরফ থেকেও ভবিষ্যতে সহায়তার আশা করছে পরিবার ও কোচরা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.